এরা আয়ুষ্মানকে ইচ্ছাকৃত অপেক্ষা করাচ্ছে।
আয়ুষ্মানকে খাওয়াও কুসুম, খাওয়াও। আরে আয়ুষ্মানকে খাওয়াও, কি বহত। এইটার জন্যই অপেক্ষায় ছিল। ওই দেখ। এই হ্যাপি বার্থডে বলবে না? হ্যাপি বার্থডে বলো। খাইয়ে দাও কুসুম, খাইয়ে দাও। একটু এগিয়ে আসো না তোমরা।
ওই গানটা কিন্তু হবে কিন্তু।
কাটার আগে একটা মিনিট, একটা মিনিট, কাটার আগে হয়েছে, কাটার আগে চারটে লাইন বলবো। হ্যাঁ, তারপরে
এই হ্যাপি বার্থডে বলবে না? হ্যাপি বার্থডে বলো। খাইয়ে দাও কুসুম, খাইয়ে দাও, কেটে খাইয়ে দাও।
Happy birthday to you.
এই বাবা আসো, বাবা আসো, এই বাবার ফোনটা কেউ ধরো, বাবার ফোনটা কেউ ধরো, বাবা আগে, সবার আগে বাবা। বাবা আগে, বাবা মেয়েকে খাও, মেয়েকে খাও, মেয়েকে খাও। হ্যালো।
কুসুম সবাইকে খাইয়ে দাও। এই খাইয়ে দাও।
এই সব তো খাইয়ে দাও। এই কুসুম,
এটাকে নেবা।
এই কুসুম, এদের দুজনকে খাইয়ে দাও।
ওইখানে ওইখানে আঙ্কেল আয়ুষ আঙ্কেল, কোনো অসুবিধা নেই, আজকের জন্য সব ছাড়।
এটা শোনা,
রিয়েল বাবা রিয়েল কাকা।
Happy birthday. Thank you.
Ayushman কিন্তু অপেক্ষা করে যাচ্ছে।
অপেক্ষা করবেই।
ওটা তো লাস্টে হবে, লাস্টে হবে রিভিল।
এনে এনে হ্যাপি বার্থডে।
ঈশান হেভি।
এরা আয়ুষ্মানকে ইচ্ছাকৃত অপেক্ষা করাচ্ছে।
আয়ুষ্মানকে খাওয়াও কুসুম, খাওয়াও। আরে আয়ুষ্মানকে খাওয়াও, কি বহত।
হ্যাপি বার্থডে।
এইটার জন্যই অপেক্ষায় ছিল। ওই দেখ, বলে হবে না।
অল্প।
কি?
চলো চলো
চলো।
Thank you everyone, thank you কুসুমের জন্মদিনে এতক্ষণ ধরে পাশে থাকার জন্য thank you so much.
সবাই খাবে। এনে টিস্যু নে, সবাই খাবে। Thank you সবাইকে,
Thank you.
Ayushman কিছু বলো,
thank you বল।
যা খাওয়ার সময় কিছু বলে না।
বলো বলো।
কুসুম মানে আমাদের তানিষ্কা, আমাদের কুসুম নামের মেয়ে, তার জন্মদিনের জন্য সপ্তর্ষির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো অভিনয় হচ্ছে, এভাবেই এগিয়ে যাও জীবনে, আরো উন্নতি করো।
ক্লাইম্যাক্স করে সামনে।
অ্যান্ড বাহ, আমি একটু কেক খেয়ে তারপর যাই।
আর তুমি?
আমি একটু কেক খাবো তারপর। ও আগে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিছু বলবো না তানিষ্কাকে, এটাই বলবো যে খুব ভালোভাবে এরকম ভাবে অভিনয় করে যাও, ভালোভাবে আরো ভালোভাবে এই কুসুমটা যেন চলে, আমরা যেন স্লট লিডার থেকে শুরু করে একদম বেঙ্গল টপার হই। তো let's go. কেকটা খাই একটু প্লিজ।
চলো টাটা।
এই নাকি তুই জিম করিস?
তাহলে শুরু হয়ে যাক নাকি কেক কাটিংটা? পাপা চলে আসবে তার মধ্যে।
পাপা না আসলে কিছু হবে না।
যেতে হবে সেই জন্য
আরে পাপা কত দূর চলে গেছে?
না,
আমার পাপা কোথায় গেছে?
হ্যাঁ
কি হয়েছে বাবু?
পাপাকে ডাকবো?
হ্যাঁ, ফোন করো, ফোন করো, তাড়াতাড়ি আসতে পারো, বলো যে সবাই রয়েছে।
আরো উন্নতি করো।
Thank you.
Wait করো, কাটবো।
হ্যাঁ, আমার পাপা আসুক।
কিন্তু আমি শর্টে যাই বাবু। শর্টে কি তোমায় ডাকছে না?
তারপরে আসো।
কিছু করিনি আমাকে।
আমাকে ওয়াচও দেয়া হয়েছে, এটা একটা ডিজিটাল ওয়াচ।
কে দিয়েছে?
এটা আমাকে দিয়েছে সোহিনী আন্টি, আর অনন্যা আন্টি আমাকে দিয়েছে। সোহিনী আন্টি আমাকে একটা ওয়াচ আর চকলেট দিয়েছে। অনন্যা আন্টি আমাকে সুন্দর ব্যাগ দিয়েছে, আর একটা ওয়াটার বটল দিয়েছে। এটা কুসুম থিমের ওয়াটার বটল, দেখাচ্ছি।
এটা কুসুম ওয়াটার বটল।
এটা কুসুমের ওয়াটার বটল। এই যে কুসুম বিনুনি করে ডাব খাচ্ছে শাড়ি। এটা ওদের ধারণা এটা আমার বিয়ের পর লুক হবে।
ওরা নিজেরা ইমাজিন করে আগে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা দিয়েছে, বিনুনি পরে আমি ডাব খাচ্ছি। কি কিউট আমার গিফটগুলো।
আর এটা কে দিয়েছে এগুলো? চকলেটের পুরো?
এগুলো আমাকে অঞ্জনা আন্টি দিয়েছে।
ওয়াও, পুরো চকলেটে ভর্তি।
হ্যাঁ, আর এর মধ্যে একটা অঞ্জনা আন্টি বললো একটা এই ছোটদের গিফট এগুলো, আর এর মধ্যে একটা বড়দেরও গিফট আছে। আচ্ছা, আমি জানি না।
আর তোমার ছোট সাহেব কি দিয়েছে? আর আয়ুষ্মান?
ওই যে ব্যাগ,
এত কাছে।
ও হ্যাঁ, সরি, সবাই ব্যাগটা একসাথে দিয়েছে আমাকে।
সেটা রেগে যাবে তো।
হ্যাঁ, আমাকে ফাইনালি দিল।
বলে ফাইনালি দিল।
কিন্তু আমার ভালো লাগলো, আমাকে উইশও করেছে ছোট সাহেব। ছোট সাহেব ওরা মিলে চকলেটও দিয়েছে, সেটা আলাদা ব্যাপার যে ওইটা নিয়ে অনেকবার শুনিয়েছে, কিন্তু দিয়েছে।
তাহলে তাহলে রাগ অভিমান আর নেই তো?
না, আর নেই।
কুসুমের নেই তো?
না।
খাওয়া পাবে তো?
হ্যাঁ, কুসুম বিরিয়ানি খাওয়াবে,
কুসুম ট্রিট দেবে এবার।
এবার খাওয়াবে।
খাওয়াবে এবার বিরিয়ানি।
কালকেই বলছিল বাবা আমার প্রচুর বড় লোক।
হ্যাঁ,
এই কথা বলেছে কালকে।
আমি করি, আমার বাবা অনেক বড় লোক।
এটা একটু খোলো।
এখনই খেয়ে নেবে।
হ্যাঁ, এটা আমার বার্থডে নয়, কিন্তু আমিও গিফট পেয়েছি।
আজকে তানিষ্কা খুব খুশি। ওয়াও, দুর্দান্ত।
প্রচুর মানে
আজকে তানিষ্কা কি পায়েস খাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ, বাড়িতে আমার মা আমাকে রাতে উঠে আমরা কেক কেটেছি।
বাড়িতে কিভাবে ইয়ে করলে? হ্যাঁ,
এখন তো আমার শুট চলছে, কিন্তু যদি যতই হোক না কেন আমরা আজকে রেস্টুরেন্টে যাব, কারণ আমাদের কালকে আর পরশু দুদিন ছুটি, তো
হুম। ও
দেখো আঙুলটা দেখো।
রেস্টুরেন্টে যাব। আর আমার প্ল্যান সর্ট আউট হয়ে গেছে পাপার সামনে। কালকে আমার দাদি সবাই আসবে, তো তারপরে আরো ভালো করে সেলিব্রেট হবে। পাপা হ্যাঁ না? হ্যাঁ,
মানে
What a reaction!
বাবাকে না বললে হ্যাঁ বলতে হবে, এইভাবে বলেছে।
এই যে এটা অঞ্জনা আন্টি বলেছে এটা বড়দের গিফট, মানে আমাকেই দিয়েছে এটা। এটা একটা
হ্যাঁ, তুই তো তোর জন্য দিয়েছে।
বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে তো।
ওয়াও,
আয়।
বাহ,
কি সুন্দর,
দেখি একটু।
কি কিউট লাগছে না আমার, কি সুন্দর।
বড় হয়ে পড়তে পারবে, ওই জন্য বড়দের গিফট বলে।
হ্যাঁ, এটা খুবই ভালো হয়েছে গিফটটা। সবই গিফট আমার খুবই ভালো লেগেছে। আমি ফটো তুলে সাজিয়ে রাখবো আর আমি সব কটাকে ইউজ করবো। আর আমার এত চকলেট পাওয়া হলো, তুই এখন এটা খেতে খাবো।
ওর এত অপশন ও বুঝতে পারছে না কোনটা খাবে।
কোনটা খাবে,
এইটা খা, এইটা বেটার।
সবাইকে শেয়ার করো না।
না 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 না,
বাচ্চাদের কাছ থেকে শেয়ার করে খেতে নেই,
ভাগ হবে না।
না না, আমি এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
এই ছবি ভাগ হবে না।
আচ্ছা, বাবা কি দিয়েছে একটু শুনি।
আজকেও খুলতেও পারছে।
তানিষ্কা, বাবা কি দিয়েছে? বাবা মা?
আমার মা আমাকে একটা ড্রেস গিফট করেছে, আর বাবা বাড়িতে গিয়ে বলছে না কি, কখন থেকে অনেকবার জিজ্ঞাসা করেছে আমার গিফট দাও, কি কি গিফট দেবে, কিন্তু আমাকে দেওয়া হচ্ছে না।
কালকে
এটা শুটিং এর জুতো।
যাই হোক যাই হোক, কিনে তো দিয়েছে কালকে।
গিফট তো দিয়েছে,
দেখিয়ে দিই শুটিং এর জুতোটা।
সবাইকে মুখ মিষ্টি করো।
এটা আমার পায়ের সাইজে হয়নি।
হয়নি? আগে বাবাকে।
হ্যাঁ,
thank you.
এই তো ড্রেসটা কই?
আমার ব্যাগে।
কোন ব্যাগে? ড্রেসটা দেখাতে হবে কি?
হ্যাঁ। না না, এটা আমি মা দিয়েছে।
কে দিয়েছে এটা?
যাবে।
এটা মা দিয়েছে। আর সঙ্গে আমার টুইনিং জুতো ছিল, এই যে
ধর ধর ধর, আমি এটা ধর, জামাটা ধর। সিরিয়ালে ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট আর
অসুবিধা। হ্যাঁ,
আমাকে একটা টুইনিং জুতো দিয়েছে, এটার সাথে এটা আমার মা দিয়েছে। পুরো আমি সেজে গুজে যাবো আজকে। হ্যাঁ, আর ওয়াচও পরে নেবো, আমার ব্যাগও হয়ে যাবে,
সব হয়ে গেছে,
পুরো সর্টেড।
আমার চকলেট হয়ে গেছে আমার। দেখবে আর কিছুদিন পর আমার দাঁতে পোকাও লেগে যাবে।
বাহ,
তারপর দুটো দাঁত খসে যাবে।
কুসুমের দাঁত নেই।
বসে পড়।
আচ্ছা,
সবাই এসে আমার লজ্জা লাগছে।
সেটা কুসুমদানের মেয়ে।
আসো, তুমি উঠবে না?
তুই আমার বদনাম করছিস, ক্যামেরা গেলে অসুবিধা আছে। ওদিক দিয়ে আয়। এই
অনন্যাদিকে আরে ডাকো।
হ্যাঁ, অনন্যা আন্টি, সোহিনী আন্টিকে ডাকো। অঞ্জনা আন্টিকে
রেড আসছে কেন এরকম লাইটের জন্য?
ফটো তুলে দেবে এরা, তুলে পাঠাবে না ছবি ওর?
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
আরে সবাই পাঠিয়ে দেবে।
কত নম্বর কেক কাটিং এটা নিয়ে কুসুম? কত নম্বর কেক কাটিং এটা নিয়ে?
2 নম্বর কেক কাটিং।
আজকে সময় একদম কিছু করবো ওর জন্য, মানে ওকে পাওয়াই যাচ্ছে না, আমরাও পাইনি,
আজকে সময় পাচ্ছি না। কেউ কাউকে পাওয়া গেছে।
কাল থেকে আমরা
Okay, I still loved it.
Chocolate
একটু দেখো।
তবে একটা ভালো জায়গায় শুট হচ্ছে, বেশ ডেস্টিনেশন বলতে।
খায়
এটা স্মেলটা খুব
ছবি দেখাতে বলছে।
দে,
ছোট্ট একটা কেক কিন্তু অনেকটা ভালোবাসে সবাই।
দেখো সবাই অনেক খুঁজে লাস্টে এইটুকুই পাওয়া গেছে।
বাহ,
ঠিক আছে, আমার স্টিল খুব ভালো লেগেছে।
তাহলে কেটে ফেলো নাকি আমরা সবাই বলছি?
হ্যাঁ দাঁড়াও, আমরা ওয়েট করছি অ্যাকচুয়ালি সোহিনীদের জন্য আর অনন্যাদের জন্য।
মনে সিমে গেছে।
না
না না, ডাকতে গেছে, ডাকতে গেছে।
আর হ্যাঁ, তোমার ছোট সাহেব ওদেরকে ডাকবে না?
ক্যান্ডেল ক্যান্ডেল নেই না।
ওরা সবাই শর্ট দিচ্ছে।
মোমবাতি জ্বালিয়ে, এই লাইটার জ্বালিয়ে রাখি, তুমি ফু দিয়ে দিয়ে।
হ্যাঁ, চলো দাঁড়াও, এখানে এসো, দাঁড়াও।
কাটি
চলো ওদিকে এসো। কাটো, ফোনটা ধরিয়ে দাও না।
না, আমি করছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tanishka. Happy birthday to you.
আমি কিছু বলেছি।
आप आओ पहले।
आप आओ पहले।
अरे आप वीडियो छोड़ो, आप पहले आओ।
पहले आओ, वीडियो छोड़ो।
नो, पहले आप। पहले आप, पहले आप चल रहे। देखिए फेवरेट। হ্যাঁ।
Thank you.
ওলে বাবা তারা। আঙ্কু মা, তোকে একটা খাইয়ে দিয়ে দেখি।
দেখি।
হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে।
ওর নাম কি ভুম্বল? না ওকে, ওর নাম কি?
পান্তা, পান্তা, পান্তা।
ও পান্তা।
পান্তাকে দাও। তাহলে
পান্তা কই?
ও ঘন্টুকে দাও। এই তো।
আজকে পান্তা কই? আরে বৌদি হাঁ করে খা।
সবাইকে সবাই এত অর্গানাইজ করে, এই যে আজকে আমাদের একদম টাইম নেই কারণ ইভেন্ট চলছে আর অনেক বড় সিন, বাট সবাই যে এত প্ল্যানিং করে অর্গানাইজ করে আমার দিনটাকে লাইক লিটারালি এত স্পেশাল বানিয়ে দিয়েছে, তো thank you so much সবাইকে।
Most welcome. You deserve it.
Thank you, thank you, thank you, thank you.
না, thank you তোকে বলবো আমরা, কারণ তোর বয়সে, তোর যা বয়স, সবাই সবাই শুনছে এটা, তোর যা বয়স, এই বয়সে তার প্রতি এতটা ডেডিকেশন আমাদের বাচ্চা বেলায় ছিল না, সেটার জন্য thank you.
খেলে বেড়াতাম
আজকে
ওদের কাছে ইন্সপিরেশন।
জ্বর ওর ফিফথ ডে আজকে।
ফিফথ ডে জ্বর, তারপরে হচ্ছে আজকে জন্মদিন। আমাদের কাছে জন্মদিনটা ছোটবেলায় কত স্পেশাল হতো যে এই করবো তাই করবো, সেখানেও কাজ করছে, একটা বড় জিনিস।
এখনো এই বয়সেও যদি জন্মদিনের দিন ছুটি আসতে হয় মুখটা এরকম হয়ে যায়।
আমি তো ছুটি আগে থেকে
আগে থেকে ছুটি বলে দিই, আমি নেই, ও যে আজকের দিনে কাজ করছে এটা সত্যি কমেন্ডেবল একদম।
আমি নেই।
Thank you, thank you so much. আমি thank you, oh my God.